রাষ্ট্রে বাঙালি জাতি রাষ্ট্রে সনাতনীদের সংখ্যালঘুদের অস্তিত্ব সুরক্ষার জন্য আজকের যে আয়োজন এজন্য জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কোন ধরনের বিশৃঙ্খলতা করার জন্য কেউ কেউ সুযোগ নিতে পারে এই ধরনের সুযোগকে আপনারা সাপোর্ট করবেন না এই প্রার্থনা জানাচ্ছি হরে কৃষ্ণ শুভপ্রাপ আমরা সনাতন ধর্মাবলম্বীরা এই ভু ভারতের অর্থাৎ অবিভক্ত ভারত যখন ছিল তখন থেকে আমরা এখানে ভূমিপুত্র আমরা কোথাও কোন দেশ এবং এই ভূভারত বিভক্ত হয়েছে বিভিন্ন সময় মুঘলদের দ্বারা শাসিত হয়েছে এখানে ব্রিটিশরা শাসন করেছে পাকিস্তান হয়েছে এখন বাংলাদেশ চলছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর পরে ছাত্র জনতা নতুন করে দেশ স্বাধীন করেছে এই অভিব্যক্তি তারা প্রকাশ করছে ভাগ্যের বিষয় এই কয়টি যত স্বাধীনতা এসেছে মহলদের থেকে ব্রিটিশরা নিয়েছে ব্রিটিশদের থেকে পাকিস্তান হয়েছে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে আর বাংলাদেশে নতুন অভ্যুত ছাত্রজনতা করেছে কিন্তু আমরা কোন স্বাধীনতা পাই নাই

এবং আমরা কখনো এই ধরনের অভিব্যক্তি প্রদেশকে সমর্থন করি না আইনের হাতে তুলে নেওয়া যেত তাকে বিচার ব্যবস্থায় নেওয়া যেত আজকে বাংলাদেশে যতগুলি এই অভ্যুত্ত ঘটেছে জনজাগরণের আজকে যে ছাত্র এটা আমি বলতে চাই আজকে আমরা এমন একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছি অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের দেশের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আমার মুসলিম ভাইরা তারা যখন ইসলামের আদর্শের কথা তাদেরকে জঙ্গি ত্যাগ দিয়েছে তাদেরকে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী ত্যাগ দিয়েছে আর আজকে যখন হিন্দুরা একুশ সালে দেখেছি আওয়ামী লীগের আমলে তার আগে দেখেছি যোগ্যতা শাসন আমল হয়েছে এবং বর্তমান শাসন আমলেও হিন্দুরা যখন পীড়িত হয় তারা যখন অধিকার নিয়ে মাঠে নামে তাদেরকে হয় ইন্ডিয়া মানুষের ভোটাধিকার যেমন রয়েছে নাগরিক হিসেবেও আদর্ভ ভোটের অধিকার রয়েছে এই যে অনুসারিক সময়ে বাংলাদেশে বিভিন্ন নিপীচন হচ্ছে কয়েকটি প্রাচীন ঘটনা প্রবাহের ছবি অথবা সেই সমস্ত তথ্যকে সামনে রেখে বাংলাদেশ সরকারের একটা অংশ এই পুরো ঘটনা প্রবাহকে অস্বীকার করা অথবা এটাকে অতিরঞ্জিত হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে আমি সরকারের কাছে অনুরোধ আজকে ছাত্র নিপীড়নের তথ্য নেওয়ার জন্য আপনারা কমিশন করছেন আপনারা আওয়ামী লীগ কি দুর্নীতি করেছে তার জন্য কমিশন করছেন এটি আমরা সাধুবাদ জানাই কিন্তু আমাদের যে সারা দেশে গত এক সপ্তাহ ঠাকুর প্রচুর পরিমাণ অগ্নিসংযোগ হয়েছে প্রতিটি ব্যক্তির ভিডিও বক্তব্য রয়েছে তাদের কয়েকটি ঘর আক্রান্ত হয়েছে তার তথ্য রয়েছে এবং বাংলাদেশের ছাত্র জীব জনতার আন্দোলনে চারজন হিন্দু ছেলে আত্মাহুতি দিয়েছে অনেক হিন্দু যুবক নর নারী তারা এই আন্দোলনে যোগদান করেছে কিন্তু ধারণা কত পাতলিয়ে বাবার কে করা তাদেরকে পুনর্বাসন করার জন্য আজ পর্যন্ত সরকারিভাবে কোনো প্রতিষ্ঠা দৃশ্যমান হয়নি সরকার দেখো এখনো আনাদের মন্দির ভাঙ্গে মাঠ ভাঙ্গে আরে ভাই আনাদের প্রধান উপদেষ্টা চট্টগ্রামের ঋত্ন ডক্টর ইউনুস এই কি পনবা প্রথম ছোট্ট গ্রামের লোক হয়ে আজকে চিন্তা করে দেখুন সেভাবে অসহিষ্ণুতা হচ্ছে অতীতের মতো আজ পর্যন্ত আপনি আমাদেরকে বলেছেন আমরা বাংলাদেশি পরিচয় প্রদান করি আমরা সংখ্যালঘু নই যদি সংখ্যালঘু না হয় বৃহৎ জনগোষ্ঠী পাঁচশো চৌষট্টিতে মসজিদ পায় আর আমাদের মন্দিরগুলো ভেঙেছে আমাদের জাতীয় সীতাকুণ্ড আজকে কুড়ে কুড়ে খাচ্ছে আজকে ভূমি দস্যুরা পাঁচ হাজার একর জায়গা দখল করে ফেলেছে বিভিন্ন দেব প্রতিষ্ঠান বিলুপ্ত হয়ে যাচ্ছে দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধারের প্রচেষ্টা তো নেই বরং যারা পুনরুদ্ধার করতে যাচ্ছে তাদেরকে হয়তো ভূমি দস্যু অথবা উগ্রবাদী ফেট দেওয়া হচ্ছে আপনি আমাদেরকে সংখ্যানুপাতিক হারে এই রাষ্ট্রের জনগণ হিসেবে আমরা তখন বাংলাদেশি পরিচয় প্রদান করব যদি আমাদের অধিকার অনুযায়ী আমাদের মঠ মন্দিরের জন্য বরাদ্দ থাকে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপদান করা হয় এবং দেবত্ব সম্পত্তি গুলো পুনরুদ্ধারের জন্য বিশেষ কমিশন হয় এবং আপনাদেরকে বলব এখানে প্রগতিবাদী যত দল আছে আমরা সমাজবাদী দল বাংলাদেশ জামায়াত ইসলামী হেফাজত ইসলাম থেকে শুরু করে এই বিভিন্ন মঠ মন্দির সুরক্ষার জন্য যারা এগিয়ে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই সঙ্গে এই কথা কি বলতে চাই আমাদের জামায়াত ইসলামের নায়ব আমির আমাদের হৃদয়ের কথা বলেছেন তিনি তিনি কি বলেছেন তিনি বলেছেন কোন মুসলমান পাহারা দিয়ে নামাজ পড়ে না কোন মুসলমানের মসজিদ যাহেরা গিয়ে হায়না আমরা বাংলাদেশে বাংলাদেশী হই আমাদের কথা শুনতে চায় এখন আমরা মাধ্যমে আমাদের মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে বলতে চাই আমরা কোন জাতির আশ্রয়ের কাছে কোন দেশের কাছে আমাদের বাঁচারে বচার ফরিয়াদ জানাই না আর আমরা বাংলাদেশের সরকারের কাছে ফরিয়াদ জানাচ্ছি আপনারা আমাদের ফরিয়াদ শুনুন এবং অতিশয় বাস্তব বিষয় আজকে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে কেন আমরা এক কাতারে আমরা বাংলাদেশি পরিচয় বহন করছি না আপনারা দেখুন আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে তাদের সংরক্ষণের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা রয়েছে সুপ্রিম কোর্ট এটি দিয়েছে আচ্ছা ওয়ান পার্সেন্ট এবং তাদের জন্য পার্বত্য এলাকায় ভূমির ব্যবস্থাপনা রয়েছে তাদের জন্য আপনার যতগুলো আপনার অন্ধ প্রতিবন্ধী তাদের জন্য আপনার সংরক্ষণের ব্যবস্থা রয়েছে এবং অতিশয় বাস্তব করা হচ্ছে যে আমাদের দেশে যদিও অনেকগুলো জেলা পরিষদ রয়েছে কিন্তু পার্বত্যবাসীদের জন্য আলাদা ব্যবস্থাপনা রয়েছে কিন্তু আপনি যদি এত ব্যবস্থাপনা করেন আমরা তো তেইশ পার্সেন্ট থেকে স্বাধীনতার পূর্বের কথা যদি বাধ্যই তেইশ পার্সেন্ট থেকে আমরা সাত দশমিক আট পার্সেন্ট এসে চলে গিয়েছি তাহলে আমরা তো সংখ্যায় কমে যাচ্ছি যে জাতি গোষ্ঠী প্রাণী বিলুপ্ত হয়ে যায় তার জন্য অভয়ারণ্য দরকার সেজন্য আমাদেরকে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এই সপ্তাহ না দিয়ে আমাদের সংখ্যানুপাতিক হারে আমাদের জন্য আসন সংরক্ষণ করুন সংসদে

আপনাদের সকলকে অনুরোধ করবো এই দেশে যদি হিন্দু না থাকে দেশে যদি বৌদ্ধ না থাকে খ্রিস্টান না থাকে উপজাতি না থাকে সংখ্যাগরিষ্ঠ জাতিগোষ্ঠী যদি শুধু মুসলমান হয় তাহলে তো এই এদেশে আইন চলবে তখন তো কোনো কোন গণতান্ত্রিক দল থাকবে না সুতরাং আপনাদের ক্ষমতায় বসার জন্য ক্ষমতায় টিকে থাকার জন্য হলো এই দেশে আগামী দুর্গাপূজা আসছে এই দুর্গা পূজা নিয়ে আমাদের দীর্ঘদিন দাবি আমরা যদি বৃহৎ জনগোষ্ঠীর মতো বাঙালি হই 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 বাংলাদেশে অবস্থানকারী তাহলে আমাদের কেন উপেক্ষা করা হচ্ছে বাংলাদেশি আজকে দুর্গা পূজায় যেদিন পূজা শেষ হয়ে যায় সেদিন আমাদের ছেলে মেয়েরা প্রহসন করার জন্য পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য তারা তাদেরকে আপনারা ছুটি দেন একদিনের ছুটি আমরা চাই চার দিনের সরকারি ছুটি ঘোষিত আমাদের সরকার প্রধান চট্টগ্রামের গৌরব ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই চট্টগ্রামের পাঁচ ছয় উপদেষ্টা হয়েছে আমরা অনুরোধ করছি আপনারা কৃতিত্ব গ্রহণ করুন আপনারা সম্মানিত হন বাঙালি ইতিহাসে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন আপনি নোবেল জয় করেছেন বাঙালির সম্মান বৃদ্ধি করেছেন কিসে নোবেল পেয়েছেন শান্তিতে নোবেল পেয়েছেন কিন্তু আপনার তত্ত্বাবধানে আমরা সনাতনীরা যদি শান্তিতে না থাকি তাহলে আপনার এই প্রাপ্তি সমস্ত জনগোষ্ঠীর কাছে অনুরোধ করব আমরা কেউ শত্রু নই কোন আমরা মন্দিরকে যেমন প্রণাম করি চুম মসজিদকে দেখলে সেখানে আমরা প্রণাম করি মাদ্রাসা মসজিদ এসবকে সম্মান করি সনাতন জাতি গোষ্ঠী সকলকে সম্মান করতে জানে আমরা কাউকে অবজ্ঞা করতে শিখাই না আমরা কাউকে উপেক্ষা করতে জানি না আমরা সবাইকে আলিঙ্গন করি এই হচ্ছে আমাদের প্রবণতা এটি হচ্ছে শ্রী চৈতন্যদেবের শিক্ষা আমরা সেই শিক্ষার অনুমতি সুতরাং এই বাংলা ভাষা এই বাঙালি সংস্কৃতি এই বাঙালির জনযাত্রা এটি তখনই প্রগতিশীলতার শীর্ষে যাবে সেটি সারা পৃথিবীতে প্রশংসিত হবে যদি আমাদের সহাবস্থান নিশ্চিত হয় আমি আপনাদেরকে একটি শেষ কথা বলবো যে দেখুন আজকে সবাই বলছে যারা এই দুষ্কৃতিকারী মন্দিরে মসজিদে আপনার পেগোটাতে বিভিন্ন জায়গায় হামলা করছে তারা হচ্ছে দুষ্কৃতিকারী যারা সনাতনীদের উপর আক্রমণ করছে তারা একটা ক্ষুদ্র উগ্র গোষ্ঠী এটি সবাই বলছে প্রতিটি দল বলছে আমাদের প্রিয় ইসলামিক দলগুলো বলছে যে তারা তাদের অংশ নয় তাহলে এই দেশের এই দেশে নব্বই জনগোষ্ঠীর মধ্যে আশি পার্সেন্ট কোনো কোন কোন রাজনৈতিক দলের অনুগামী তাহলে আপনারাই তো চিহ্নিত করতে পারেন যে তারাই সব করছে

আপনারা সোশ্যাল মিডিয়ায় আমাদের দাবিগুলোর যৌক্তিক ব্যাখ্যা প্রদান করুন আমাদের আট দফা দাবি এইটা আমাদের জনমানুষের সনাতনীদের বেঁচে থাকার সংখ্যালঘুদের বেঁচে থাকার অস্তিত্বের

আমরা আপনাদের সহবাগী হব আপনাদেরকে দয়া করে কলা ঝুলিয়ে রাখবেন না বহুদিন গীর্গত হয়েছে আমাদের দেয়ালের দিক থেকে গিয়েছে আর দয়া করে আমাদেরকে নিয়ে প্রহসন করবেন না আপনাদের সকলকে অনুরোধ করব এই কল চলমান কর্মসূচি আপনারা বিভিন্ন উঠন বৈঠক করুন সমস্ত জনগোষ্ঠীকে একত্রিত করুন এবং আমি আর একটা কথা বলতে চাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এসে

না কেন সনাতনী জাতি গোষ্ঠীর ঐক্যবদ্ধ আন্দোলনে কাউকে আপনারা বিভাজিত করবেন না সংগঠনের ব্যানার বহন করুন না কেন একটা কলাঘাত যদি আমাদের আমরা একদিনে মুক্ত হতে পারবো না কোন অবস্থায় বিভক্ত হওয়া যাবে না প্রতিটা ধাপ একটা একটা করে আমরা এগিয়ে যাব চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবো আমরা কোন অবস্থায় বিভক্ত হব না এবং যাদের প্রতি দেশ বিদ্বেষ রয়েছে তাদেরকে কাছে টেনে নি আপন করে নি আমরা বিভিন্ন গুরুবাদী বিভিন্ন মতায়দর্শী সত্য শৈব সৌর গায়ন ভক্ত আমরা বিভিন্ন দলে বিভক্ত হলো আমরা সনাতনী আমরা অনিচিত সন্তান আমরা বিজেদের আমরা অনুগামী ও আমরা আর্য পুত্র আমরা এই ভূমির সন্তান সুতরাং আমাদেরকে কেউ এখানে বিভক্ত করে আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না আমরা অনুরোধ করব আগামী শুক্রবার কোনো অব্যাহত ধরনের অব্যাহত আপনার এই ক্ষয়ক্ষতি হচ্ছে অগ্নিসংযোগ হচ্ছে লুণ্ঠন হচ্ছে সেইসবের প্রতিবাদে আগামী শুক্রবার প্লেস ক্লাবে আপনারা বিকাল চার ঘটিকায় আপনারা সকলে মানববন্দন সকলে কালো কালো বেশ ধারণ করুন এবং আমরা পরবর্তীতে পর্যায়ক্রমিক উঠান বৈঠক এবং সমস্ত মাঠ মন্দির গুলোকে অনুরোধ করব আর বহুদিন হয়েছে রাস্তায় নেমে আসুন আমাদের মুসলমান ভাইরা আমাদের প্রিয় মুসলিম ভাইরা আজকে জামায়াত ইসলামী হেফাজত ইসলাম চর্মনয় সহ যত ইসলামী দল রয়েছে তারা যদি ইসলাম যে গণেশজির বিগ্রহ আসছে কেউ কেউ ফেসবুকে লিখছে যে এখন নতুন তারুণ্য এসেছে এই জন্য গণেশ প্রতিমা নিয়ে পুরো চট্টগ্রামে ভ্রমণ করা হচ্ছে আরে ভাই পুজো হচ্ছে তো আজকে গতকাল পূজার জন্য থেকে বিগ্রহ এনা হচ্ছে তার উপর গরম জল ফেলা হয়েছে আমাদের কি ধর্ম অনুমতি নাই আমরা কি ভাই আমরা কি গন্ডার যে আমাদের চামড়া অত মোটা সে আমাদের আরত্ত্বকে নিয়ে উপহাস করবেন আমি কে প্রতিবাদ করতে পারবো না এই কালকে যখন প্রতিবাদ করা হয়েছে অতিশয় দুর্বাগ্যের বিষয় এটাকে মসজিদে আক্রমণ করা হচ্ছে বলে অনেকে এটা সোশ্যাল মিডিয়ায় বিকশিত হতে দেয় নাই এই জন্য জনবিস্ফোরণ হয়েছে সুতরাং আপনি যখন একদিন একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন এভাবে বারবার প্রহসন করবে মানুষের ধৈর্যের বাদ ভেঙে যাবে এই বাংলাদেশ স্বাভাবিক তার মর্যাদা তার অসাম্প্রদায়িক চরিত্র তার গণতন্ত্রের বিকাশমান ধারা এগুলো কোনো কিছুই থাকবে না তো জন্য আমরা অনুরোধ করব অনেকেই আমাদের সনাতনী ভাই বোনেরা তারা দুর্বল হয়ে গিয়েছে দুর্গাপূজা কিভাবে করবে আমরা দুর্গা পূজার মধ্যেও প্রতিবাদ অব্যাহত রাখবো কিন্তু পূজা সংকোচন করবো না আজকের মতো এখানে কর্মসূচির পরিসমাপ্ত করছি আপনারা এক মিনিট একটু আমাদের আপনারা আমাদের গোবিন্দবাবু একটু বলবেন আমাদের গোবিন্দ বাবু একটু বলতে চাইছেন মিনিট তারপরে আপনারা হবে ফিরে যাবেন কোন ধরনের বিশৃঙ্খলতা করার জন্য কেউ কেউ সুযোগ নিতে পারে এই ধরনের সুযোগকে আপনারা সফর্ট করবেন না এই প্রার্থনা জানাচ্ছি হরে কৃষ্ণ সু আপনারা